আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। আজকে আমরা আমাদেরই স্কুলের সামনে আমরা 12 জন ভাই ব্রাদার এবং আমরা ক্লাসমেট সকলেই মিলে একটি টিম মিলিয়ে একটি খেলা শুরু করলাম। এখন আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। এখন বিকাল প্রায় 4টা প্লাস এবং সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু শীতকাল, শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এখন নিশোরে পড়ে যায়, শুরু হয়ে গেল আমাদের খেলা। ফাইনালি মাঠটা অনেক ছোট, আমাদের মাঠটা ছোট দিকে বল মারার আগে মাঠের বাইরে জায়গা, তারপরে পাশে আছে পুকুর, তারপরে রাস্তা, তারপরে দোকান, সব কিছু মিলিয়ে আমাদের অনেক সেফ থাকতে হয়। তাই মনের মধ্যে দৌড়ানো যায় না, তারপরে যাই কর না কেন কিছুই করা যায় না। তাই বল একটা পাইতে না পাইতে বল জায়গা মাঠের বাইরে, তারপরে কি আর করার ভাই, আমরা মানুষ 12 জন, তাই এর মানুষের ভিতরেই মনে করেন আমাদের খেলাধুলা করতে হয়। অনেক দিন আমাদের মাঠটা স্থগিত ছিল, তারপরে আমাদের মাঠে বালু আসলো, তারপরে নেট জাল, তারপরে বার মাঠ দিয়ে আমরা সবাই মিলে শুরু করলাম একটি খেলা। এখন খেলাটি খুব ভালোভাবে চলতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এখন আমাদের খেলাটি এরকম হচ্ছে যে কোনো দল কোনো দলকে ছাড় দেওয়া দিয়ে চলে না, এমন তো অবস্থায় হয়ে গেল আহত আমার বড় ভাই জুনায়েদ ভাই। এখন তার আলহামদুলিল্লাহ তাকে জিজ্ঞাসা করে দেখলাম সেরকম ক্ষয়ক্ষতি হয় না, বাট ব্যথা পেয়েছে, ব্যথার জায়গায় ব্যথা পেয়েছে, কিছুই করার নাই, খেলার মধ্যে এতটুকু হবে, এটাই স্বাভাবিক। তারপরও হার মানলো না, কিছুক্ষণের জন্য রেস্টে আছে, তারপরও খেলাধুলা শুরু হয়ে গেল। এর মধ্যে চলে আসলো আমাদের মাঠে আরও দুই গাড়ি বালু। এখন বালু দিয়ে ট্র্যাকটি যাওয়ার অপেক্ষা, আমরা ট্র্যাক গেলে আবার খেলা শুরু করবো। যেহেতু এটা আকর্ষণীয় খেলা, আমরা অনেক দিন পর প্রায় 1 বছর পর আমরা মাঠে নামছি সবাই একসাথে। সো বালি যাওয়ার পরে আমরা আবার নামে গেলাম সেই ইর মতো একদম ঝাঁপিয়ে, কাউকে কাউ ছাড় দেওয়া দিয়ে নাই রে ভাই, যে যার মতোই ডিরেক্ট মারতেছে, সবাই একসিয়া এবং সমবয়সী, আমরা সবাই একসাথে পড়াশোনা করছিলাম। আমাদের মধ্যে নাই কোনো সিনিয়র জুনিয়র ভেদাভেদ এবং নাই কোনো অহংকার, এবং সকলেই সবার মতো মিলে জুলে খেলতেছি, নাই কোনো ঝগড়াঝাটি এবং গালাগালি। সো অনেক সুন্দর মতো খেলতেছি আপনাদের দেওয়া ভালোবাসা। বাট কিন্তু খুব সমস্যা হয়েছে একটাই যে মাঠটা ছোটোর গতিকে বলটা বারবারই আউট এবং কর্নার এবং থ্রো হয়ে যায়। সো গাইস, অনেকক্ষণ যুদ্ধ করার পর এখনই পেয়ে গেলাম আমি নিজের ভাই একটা প্লান্টিক। সো সবাই খুশি এবং প্লান্টিকটাতে হচ্ছিল কি জানে ওনার এপারে কি বাট খেল করছে। এখন দেখা যাক, আমরা প্লান্টিক শুনে আমাদের আনন্দটা এরকমভাবে হয়েছে যে খেলাটা শেষ মুহূর্তে একটা প্লান্টিক পেয়েছি, এই প্লান্টিক মিস করা যায়। এখন দেখা যাক আমাদের প্লান্টিকটা দেবে রাকিব ভাই। এখন দেখা যাক প্লান্টিক সে কি করে, এবং দর্শকের হাই উল্লাস আমাদের থেকে কোনো অংশে কম নয়। দিয়ে দিল finally plantic, oh my god, so finally goal, first গোলের মালিক হয়ে গেলাম আমরা। এভাবে সন্ধ্যা হয়ে গেছে, টাইমও বেশি একটা নাই, এভাবে দর্শকের জাফাজাফি এবং কি সবাই সবাই চিল্লাচিল্লির মধ্যেই আছে এবং হাই উল্লাস কারোর কাছ থেকে কারোর কম নাই। এবং এবার তো লাল পার্টির এবং আমাদের বিপরীত দলের এখন তো পুরো আকর্ষণ, কোন সময় না আমাদেরকে একটা গোল দিবে। তারপরেও শুরু হয়ে গেল আবারও খেলা, কিছু করার নাই, তাদের প্রত্যেকটা বারই মিস হচ্ছে তারা এবং ভালো খেলোয়াড়, তারপরও আজকে নতুন দেখা কিছুটা ঘাবড়ে যাচ্ছে। আর আমরা কিন্তু ধর কোনো অংশ নেই। সো সো গোল গোল, আবারও একটি গোল দিয়ে এলাম আমাদের মামুন ভাই। সো দুইটি গোলের মালিক হয়ে গেলাম আমরা। এবার তো খুশি আনন্দ আরও বেশি, আমাদের থেকে খুশি বেশি হচ্ছে বাচ্চা কাচ্চা এবং কি আমাদের দর্শকরা। তো দর্শক অনেক কমও না আবার বেশি, রাস্তার উপরে অনেক দর্শক আছে। আলহামদুলিল্লাহ ভালোই অনেক আয়োজনটা হয়েছে ভালোই, অনেক দিন পর দীর্ঘ এক বছর পরের মতো আমাদের একসাথে এরকম মাঠে নামা। এই খেলার জন্য অনেক কিছু হয়েছে মাঠে, বাট এত কিছু বলার সময় তো এরকম নাই। এখন আমাদের টাইম প্রায় কাছে এসেছে এবং সন্ধ্যা প্রায় 5টা প্লাস হয়ে গেছে। এখন সবাই উঠে যাওয়ার পালা, দাপ দুপ যে যেমনি মারতে পারে এমন তো অবস্থা। এখন মাগরিব আজানের সময় হয়ে গেছে। সো ফাইনালি আজান পড়ে গেছে গাইস, এখন আমাদের উঠে যাওয়ার পালা। এখন সবাই যার যার মতো চলে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে এবং সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বেটার থাকতে পারি। সো খোদা হাফেজ আজকের মতো।
11 নম্বর জার্সি বুয়া।
আবার দেখা হবে।